হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজেই বিকাশে আপনারা সেভিংস করবেন বা টাকা জমাবেন। বিকাশের মাধ্যমে আপনারা কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে টাকা জমাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করে তারপরে দেখতে পারবেন সেভিংস। তো এই সেভিংসে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পাবেন আপনার নতুন সেভিংস খুলুন, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পর তারপরে নতুন সেভিংস খুলুন, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা পর আপনার দেখতে পাবেন ডিপিএস অথবা ইসলামিক সেভিংস। তো আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেটাই খুলতে পারবেন। তাহলে প্রথমে আপনাদেরকে দেখাবো ডিপিএস। তাহলে চলুন, আপনারা কি সাপ্তাহিক করতে চান নাকি মাসিক করতে চান সেটা দিয়ে দিবেন। আমি প্রথম আপনাদেরকে সাপ্তাহিকটা দেখিয়ে দিচ্ছি। তো সাপ্তাহিক আমি ছয় মাসের দিয়েছি, তারপরে আমার পরিমাণটা বেছে নেব। তো আমি আমার পরিমাণটা বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর আপনারা এগিয়ে যানে ক্লিক করে দিবেন। এগিয়ে যানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ছয় মাসে আপনার মোট টাকা কত টাকা হবে লাভ আসল সহ। তো দেখতেই পাচ্ছেন ছয় মাসে এই প্রথমটাই আপনাকে দিবে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। তো এইভাবে সবগুলো আপনার যেটা ভালো হয় সেটা দেখে নেবেন। তো এখন আপনারা দেখতে পারবেন কিভাবে মাসিক সেভিংস খোলা যায়। তো এখন আমি মাসিক দিয়ে তারপরে আবার ছয় মাসের জন্য দিব, দিয়ে তারপরে আমি আবার দিব প্রতি মাসে। এখন আপনাদের কিস্তিটা দিতে হবে মাসিক। তো আমি দু হাজার টাকা দিয়েছি, তারপরে এগিয়ে যানে ক্লিক করে তো আইডিএলসি ব্যাংক থেকে আপনাদেরকে নয় পার্সেন্ট লাভ দেয় এবং ঢাকা ব্যাংক পিএলসি থেকে আট দশমিক পাঁচ পার্সেন্ট। তো আপনাদের যেটা ভালো হয় আপনারা সেটা করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা সেভিংসটা করতে পারবেন। তো এখন আমি ব্যাক দিয়ে ইসলামিক ডিপিএস কীভাবে খুলতে হয় তো সেটা আপনাদেরকে দেখাবো। ইসলামিক ডিপিএস খোলার জন্য আপনারা ইসলামিক ডিপিএসে ক্লিক করে তারপরে এখানে আপনার ধরনটা বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনারা, আমি মাসিক দিয়েছি, তো আপনারা যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। তো এখন আপনারা মেয়াদ বেছে নিন, এটাতে ক্লিক করে আপনার মেয়াদটা বেছে নেবেন। তো আমি আমার মেয়াদটা বেছে নিচ্ছি। তো আমি চব্বিশ মাস অথবা দুই বছরের জন্য আমি নিয়েছি। তো আপনারা এখন পরিমাণটা দিয়ে দিবেন। তো এখন আমি আমার পরিমাণটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। তো আপনারা এভাবে দিয়ে দেখবেন আপনাদেরটা। তো এইভাবে আপনারা একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সিটি ব্যাংকে আপনাকে দিবে এত টাকা এবং ঢাকা ব্যাংক পিএলসি দিবে আপনাকে এত টাকা। তো এভাবে আপনাদের যেটা ভালো মনে হয় সেটা আপনারা ডিপিএস খুলতে পারেন। তো তারপরে আমি এগিয়ে জেনে ক্লিক করে আপনারা আরেকটু দেখতে পারেন। তো দেখে তারপরে এগিয়ে জেনে ক্লিক করে এভাবে ডিপিএসটা খুলে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কীভাবে ডিপিএস খুলবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে।